শিক্ষা কমিশন বা কোঠারি কমিশনের মধ্যে প্রাথমিক শিক্ষা। আগের ক্লাসে আমরা প্রাক প্রাথমিক শিক্ষা আলোচনা করেছি। প্রাথমিক শিক্ষার কাঠামো, উদ্দেশ্য, লক্ষ্য, পাঠ্যক্রম সমস্ত এই ভিডিওটাতে আমরা আলোচনা করব এবং MCQ এর সুবিধা হয় যেভাবে করে সেইভাবেই আলোচনা করব। নমস্কার, আমি প্রাণ চক্রবর্তী। আজকের ভিডিওটা আমরা প্রাক প্রাথমিক শিক্ষা, ভারতীয় শিক্ষা কমিশন প্রাক প্রাথমিক শিক্ষার পরে প্রাথমিক শিক্ষার যে ধারণা দিয়েছে, যে প্রাথমিক শিক্ষার দুটো স্তরের কথা বলেছে। আগের ভিডিওতে যেহেতু ডিটেলস আমি কাঠামো ভিডিওটা দেখে নেবে তোমরা, সেখানে আমি সহজে একটু বলছি, একটা হচ্ছে নিম্ন প্রাথমিক আর একটা হচ্ছে উচ্চ প্রাথমিক। এই দুটো স্তরের কথা কিন্তু কমিশন তোমার যে প্রাথমিক শিক্ষার বলেছে। এক হচ্ছে নিম্ন প্রাথমিক আর একটা হচ্ছে উচ্চ প্রাথমিক, এই দুটো ভাগ। নিম্ন প্রাথমিক বলতে কত বছরের বলা হয়েছিল? 4 বা 5 বছরের। এটা কিন্তু বয়স নয়, সময়, তাই তো? কোন ক্লাস? 1 থেকে 4 অথবা 5। আর শিক্ষার্থীদের বয়স বলা ছিল 6 থেকে 10-11 বছর। অর্থাৎ যে স্কুলগুলো 4 অবধি সেখানে 1 থেকে 4 পর্যন্ত পড়বে, আর সেই সময় যে স্কুলগুলো 5 অবধি সেখানে ছেলেমেয়েরা 5 অবধি পড়বে। এই জন্য যারা 4 অবধি পড়বে যে স্কুলে তারা 4 বছর পড়বে, যারা 5 অবধি পড়বে তারা 5 বছর পড়বে। আর উচ্চ প্রাথমিক বলা হয়েছিল 3 বা 4 বছরের। ক্লাসটা কি হবে? 5 অথবা 6 থেকে 8 পর্যন্ত, 5 অথবা 6 থেকে 8 পর্যন্ত। অর্থাৎ যারা এখানে 4 অবধি পড়ে এসে তারা 5-এ ভর্তি হবে, যারা 5 অবধি পড়ে এসে তারা 6-এ ভর্তি হবে। বয়স হবে 10 বা 11 থেকে 14 বছর। এই ছিল প্রাথমিক শিক্ষার কাঠামো। ডিটেলস আমরা ওই ভিডিওতে আলোচনা করেছি, দেখে নেবে। অর্থাৎ টোটাল 8 বছরের প্রাথমিক শিক্ষাটা হবে কত বছরের? 8 বছরের, 1 থেকে 8 পর্যন্ত। ঠিক আছে, এই হচ্ছে প্রাথমিক শিক্ষা। এবার প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য কি হবে? কমিশন প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য বিষয়ে বিস্তারিত আলোচনা করে। প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য নিয়ে প্রথমেই বলা হচ্ছে অভ্যাস গঠন। আমরা কিন্তু প্রাক প্রাথমিক শিক্ষার উদ্দেশ্যেও এটা দেখেছি, কমিশন এটাই বলেছেন যে প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য হবে শিক্ষার্থীর মধ্যে সুঅভ্যাস গঠন। সুঅভ্যাস, ক্লাসে স্যার আসলে উঠে দাঁড়ানো, অর্থাৎ বড়কে সম্মান দেওয়া, নির্দিষ্ট সময়ে স্কুলে আসা, এটাও একটা টাইম টেবিলটা, ইউনিফর্ম পরে স্কুলে আসা, এই যে এই জিনিসগুলো শিক্ষার্থীর মধ্যে কি হবে? সুঅভ্যাস গড়ে তুলবে। প্রাথমিক শিক্ষার একটা উদ্দেশ্য হবে সুঅভ্যাস গঠন। সেকেন্ড হচ্ছে ভাষার বিকাশ। শিক্ষার্থীর মধ্যে ভাষার বিকাশ ঘটানো হবে প্রাথমিক শিক্ষার একটা উদ্দেশ্য। তারা ছড়া, আবৃত্তি, গল্প সব পড়ে তারা ভাষার একটা ডেভেলপ করবে, ভাষা সম্বন্ধে তাদের মধ্যে মাতৃভাষা হোক অন্য ভাষা হোক সে সম্বন্ধে একটা ধারণা তৈরি হবে। এটা হচ্ছে প্রাথমিক শিক্ষার আরেকটা অন্যতম উদ্দেশ্য হবে। মানসিক বিকাশ, মানসিক বিকাশ, মন থেকে মানসিক, আমি অনেকবার বলেছি প্রাথমিক শিক্ষার অন্যতম একটা উদ্দেশ্য হবে শিক্ষার্থীদের মানসিক বিকাশ ঘটানো। অর্থাৎ এই যে 6 থেকে 14 বছর বয়স পর্যন্ত ছেলে মেয়ে, তাদের মানসিক চিন্তা, কল্পনা, যুক্তি, এই জিনিসগুলো তারা বিভিন্নভাবে যাতে আয়ত্ত করে, এইটা প্রাথমিক শিক্ষার অন্যতম একটা লক্ষ্য বা উদ্দেশ্য হবে বলে কমিশন মনে করেছে। নেক্সট হচ্ছে দৈহিক বিকাশ। শিক্ষার্থীদের দৈহিক কথাটা এসেছে দেহ থেকে। শিক্ষার্থীরা বা বালক বালিকারা, এই বয়সে যারা থাকে তাদের বালক বালিকা বলে। বালক বালিকাদের যে দেহের বিকাশ হয়, খেলাধুলা, শরীরচর্চার মধ্যে দিয়ে তাদের সঠিক দৈহিক বিকাশ ঘটানো হবে শিক্ষার, প্রাথমিক শিক্ষার অন্যতম একটি লক্ষ্য বা উদ্দেশ্য। আরও অনেক আছে, আমি সবগুলো বলছি না, কয়েকটি বলে ছেড়ে দিচ্ছি। সৃজনশীলতার বিকাশ, সৃজন কথাটা ক্রিয়েটিভিটি, নতুন কিছু সৃষ্টি করা। প্রত্যেকটা মানুষের মধ্যে, প্রত্যেকটা শিশুর মধ্যেই কিছু সৃজনশীল গুণ সুপ্ত অবস্থায় থাকে। প্রাথমিক শিক্ষার অন্যতম একটি লক্ষ্য হবে, কমিশন বলেছেন, যে সৃজনশীল গুণগুলো তার যে কিছু নতুন করে দেখানোর দক্ষতা বা ক্ষমতা আছে, প্রাথমিক শিক্ষার লক্ষ্য বা উদ্দেশ্য হবে সুযোগ দিয়ে তার সেই দক্ষতা, সৃজনশীল গুণগুলোর বাইরে বেরিয়ে আসতে সাহায্য করা। এই হলো মোটামুটি প্রাথমিক শিক্ষার লক্ষ্য বা উদ্দেশ্য। এইবার প্রাথমিক শিক্ষার পাঠ্যক্রমে কি কি থাকবে সেটাও কিন্তু কমিশন বিস্তারিত আলোচনা করেছেন। এবার প্রাথমিক শিক্ষার পাঠ্যক্রম বলতে যে দুটো ভাগ আসবে, একটা হচ্ছে নিম্ন প্রাথমিকের পাঠ্যক্রম আর একটা হচ্ছে উচ্চ প্রাথমিকের পাঠ্যক্রম। যেহেতু তোমার যে প্রাথমিক শিক্ষাকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, নিম্ন প্রাথমিক, নিম্ন প্রাথমিক মানে কোন ক্লাস? নিম্ন প্রাথমিক মানে 1 থেকে 4 বা 5 পর্যন্ত। এখানে কি কি পড়ানোর কথা বলা হয়েছে? প্রথমে বলা হয়েছে মাতৃভাষা। এখানে শিক্ষার্থীরা অন্য কিছু শিখবে না, ভাষার ক্ষেত্রে কোন ভাষা শিখবে? মাতৃভাষা। বাংলা কথাটা কিন্তু লিখে দিয়ে চলে আসবে না বা থাকবেও না বোঝার ক্ষেত্রে। কেননা আমি আগেও বলেছি, বাঙালি ছেলেটা না বাংলা শিখবে, বিহারের ছেলেটা কেন বাংলা শিখবে, মিজোরামে যে থাকে সে বাংলা কেন শিখবে? যার যেটা মাতৃভাষা সে শিখবে। অর্থাৎ প্রাথমিক শিক্ষায় প্রথম যেটা শিখবে মাতৃভাষা। আর কি কি শেখার কথা কমিশন বলেছে? সাধারণ গণিত। এখানে বীজগণিত, পাটিগণিত কিন্তু থাকবে না। অর্থাৎ গণিতের যে প্রাথমিক ধারণা, দেখবে তোমরাও যেই জিনিসগুলো পড়েছো সেইগুলোই কমিশন বলেছে, এই বিষয়গুলোই তোমরা পড়েছো। সাধারণ গণিত ছিল না, যোগ বিয়োগ গুণ ভাগ সরল এই সমস্ত বিষয়গুলোই 8 পর্যন্ত কিন্তু ধাপে ধাপে এইগুলো, এই সরি 4 বা 5 পর্যন্ত তাই ছিল। বীজগণিত পাটিগণিতের কোনো তফাৎ নেই। সাধারণ বিজ্ঞান, দেখো এইখানে কিন্তু জীবন বিজ্ঞান ভৌত বিজ্ঞানের কোনো তফাৎ প্রাথমিকে পেয়েছিলে? পাওনি, কমিশনও তাই বলেছে। সাধারণ বিজ্ঞান শিখবে, জীব জড় উদ্ভিদ প্রাণী, মানে ওই জীবন বিজ্ঞান ভৌত বিজ্ঞান বায়োলজি সব একটা জিনিসের মধ্যে আছে, সব কিছু বেসিকটা থাকবে, এটাকে বলেছে সাধারণ বিজ্ঞান। সমাজবিদ্যা, সমাজবিদ্যা বলে কিন্তু তাই বলে ওখানে তুমি বলেছো স্যার আমরা তো সোশিওলজি পড়িনি, সমাজবিদ্যা বা সমাজ পাঠ বলা এটাকে বেশি ভালো।
ওই যে ইতিহাস, ভূগোল, পরিবেশ পাঠ, সেটার মধ্যেই সব কিছু থাকবে। অর্থাৎ পরিবারের সংজ্ঞাও থাকবে, ভূগোলের প্রাথমিক ধারণাও থাকবে, সমাজের সম্পর্কে একটা সাধারণ বোধ থাকবে এই বিষয়গুলো। তাছাড়া আর দুটো বিষয় থাকবে, সেটা হচ্ছে খেলাধুলা। কমিশন বলেছে এই স্তরে আর কিছু থাক না থাক, ছেলে মেয়েদের খেলাধুলার উপরে জোর দিতে হবে। আর লাস্ট হচ্ছে হাতের কাজ বা সৃজনশীল বিষয়। এই ছটা বিষয় নিম্ন প্রাথমিকের পাঠ্যক্রমে থাকবে। মাতৃভাষা, সাধারণ গণিত, সাধারণ বিজ্ঞান, সমাজ পাঠ বা সমাজবিদ্যা, খেলাধুলা, হাতের কাজ। তাহলে নিম্ন প্রাথমিক স্তরে কোন ভাষা, কটি ভাষা শিক্ষার কথা কমিশন বলেছে? একটি ভাষা, সেটা হচ্ছে মাতৃভাষা। এবার আসছে তোমার উচ্চ প্রাথমিকের পাঠ্যক্রম। নিম্ন প্রাথমিক গেল, এবার উচ্চ প্রাথমিক। উচ্চ প্রাথমিক মানে কোন ক্লাসের কথা বলা হয়েছে? উচ্চ প্রাথমিক মানে মোটামুটি 5/6, মানে 5 বা 6 থেকে মোটামুটি 8 পর্যন্ত। এখানে প্রথম আছে ভাষা। কমিশন বলেছে ভাষা, এখানে কিন্তু দুটি ভাষা কমপক্ষে শিখবে ছেলেমেয়েরা, মাতৃভাষা তার সাথে ইংরাজি শিখবে ভাষা। তারপরে কি আছে? ভাষার পরে আসছে গণিত। উচ্চ প্রাথমিক স্তরে কিন্তু গণিতের শ্রেণী বিভাগ চলে আসবে, বীজগণিত আর পাটিগণিতের দুটো ভাগ। এছাড়া জ্যামিতি যে প্রাথমিক ধারণা সেটাও ছেলেমেয়েরা এই স্তর থেকেই শিখবে উচ্চ প্রাথমিক স্তরে। এরপরে আসছে বিজ্ঞান। বিজ্ঞান এখানে সাধারণ বিজ্ঞান শিখলেও বিজ্ঞানের প্রয়োজনে দুটো ভাগ করে ছেলেমেয়েদের শেখানোর সুপারিশ করা হয়েছে, অর্থাৎ জীবন বিজ্ঞান আর ভৌত বিজ্ঞান বা প্রকৃতি বিজ্ঞান হিসাবে ভাগ করতে হবে। এছাড়া সামাজিক পাঠে থাকবে ইতিহাস ও ভূগোলের কথা, এটা হচ্ছে সমাজবিদ্যা বা সামাজিক সমাজ বিভাগ, এইখানে থাকবে ইতিহাস এবং ভূগোল, এই বিষয়ের কথা কিন্তু বলা হয়েছে। এর বাইরে আর কি থাকবে? এর বাইরে থাকবে তোমার যে কর্ম অভিজ্ঞতা বা হাতের কাজ, এটাকে কমিশন নাম দিয়েছেন এখানে কর্ম অভিজ্ঞতা, যেটা আমরা পরবর্তীতে কর্মশিক্ষা নামে চিনেছি। কর্ম অভিজ্ঞতা এটাই ডেভেলপ করে কর্ম, অর্থাৎ হাতে কলমে কাজ এবং তার অভিজ্ঞতা শিক্ষার্থীরা গ্রহণ করবে, কর্ম অভিজ্ঞতা। আর লাস্ট হচ্ছে খেলাধুলা ও শরীর চর্চা। এই কটা বিষয় উচ্চ প্রাথমিকের পাঠ্যক্রমে থাকবে। উচ্চ প্রাথমিকে তাহলে দুটি ভাষা আর নিম্ন প্রাথমিকে মাতৃভাষার কথা বলা হয়েছে। এবার প্রতিষ্ঠান, প্রাক প্রাথমিক শিক্ষার প্রতিষ্ঠানগুলো আমি লিখছি না, সংক্ষেপে বলছি। প্রথম হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়। কিছু স্কুল আছে প্রাক প্রাথমিক না, প্রাথমিকের বহু স্কুল ভারতবর্ষে আছে সরকারি প্রাথমিক বিদ্যালয়, আমরা জানি গভর্নমেন্ট সেটা পরিচালনা করে, আমরা তোমরা অনেকেই পড়েছি সেই স্কুলে। এইগুলোর উন্নতির কথা বলা হয়েছে আরও বেশি করে। এছাড়া আছে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, বহু বেসরকারি প্রাথমিক বিদ্যালয় এখন, আগে শহরে ছিল, এখন গ্রামেও তৈরি হয়েছে। কমিশন এই বেসরকারি প্রাথমিক বিদ্যালয় কিন্তু উৎসাহিত করবার কথাই বলেছে। এছাড়া আরও কতগুলো ভাগ হচ্ছে, যেমন দিবা বিদ্যালয়, যেগুলো দিনের বেলা 10টা থেকে 11টা থেকে স্কুল হয়, আবার কিছু মর্নিং স্কুল আছে। সব স্কুলগুলোকেই কমিশন কিন্তু মানে বাঁচিয়ে রাখার কথা বলেছে, তার উন্নতির কথা বলেছে। প্রাথমিক স্তরে ছেলে মেয়েরা যাতে ড্রপ আউট না হয়, পড়া ছেড়ে দিয়ে চলে না যায়, তাদেরকে বিদ্যালয়ে ধরে রাখার জন্য বিভিন্ন কৌশল অবলম্বনের কথা কিন্তু বলেছে। এই হলো কোঠারি কমিশনের মধ্যে প্রাথমিক শিক্ষার সুপারিশ। নেক্সট ভিডিওতে আমরা মাধ্যমিক শিক্ষা সম্বন্ধে আলোচনা করব। ভিডিও ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ।